নওগাঁ জেলার কীর্ত্তিপুর বরেন্দ্র অঞ্চলের প্রাচীন জনপদের এক ব্যস্ততম হাট। গ্রামের মানুষের জীবন, উপার্জন আর আশা সবকিছু মিলেমিশে তৈরি করেছে এই হাটকে। প্রতিটি সপ্তাহে দুই দিন এখানে জমে ওঠে হাজার মানুষের ভিড়। একসঙ্গে মিশে যায় কৃষক, ব্যবসায়ী, জেলে, ক্রেতা আর পথচারীরা। হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি একটি সমাজ, একটি সংস্কৃতি, একটি জীবনের অংশ। দিন শুরু হয় কৃষকদের সাথে। ভোরের আলো ফুটতেই তারা ক্ষেতের তাজা ফসল নিয়ে হাটে আসে। সিম, আলু, ফুলকপি, মূলা, পেঁয়াজ, যে ফসল তারা নিজের হাতে লালন করেছে, মাটি থেকে তুলে এনেছে, আর সেই ফসল সাজিয়ে রাখে ক্রেতাদের সামনে। প্রতিটি সবজির সঙ্গে জড়িয়ে আছে এক একটি পরিবারের পরিশ্রম, এক কৃষকের প্রতিদিনের সংগ্রাম। এই সবজির গন্ধে জীবন্ত থাকে গ্রামের আসল জীবন চালিকা। কীর্ত্তিপুর হাটের সৌন্দর্য লুকিয়ে আছে মানুষের কথায়, দরদামে, হেসে ওঠা চেহারায়। এখানে ব্যবসা মানেই শুধু টাকার লেনদেন নয়, এটি সম্পর্ক, বিশ্বাস আর পরিচয়ের বন্ধন। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম ধরে একইভাবে চলে আসছে এই হাট সংস্কৃতি। হাটের আরেক পাশে আছে আজকের সবচেয়ে প্রাণবন্ত অংশ, মাছের বাজার। জেলেদের ব্যস্ততা, ক্রেতাদের ভিড় আর পানিতে নড়াচড়ো শব্দ সব মিলিয়ে এখানে তৈরি হয় আলাদা এক পৃথিবী। রুই, কই, শিং, পাঙাশ, চিংড়ি সব ধরনের মাছের সমাহার থাকে এখানে। তার উপর আসে কাছের নদী ও পুকুরের দেশি মাছ, যার চাহিদা থাকে সবসময় বেশি। জেলেদের সারা রাতের পরিশ্রমের ফলই এই বাজারকে এত জমজমাট করা তোলে। মাছ বিক্রির পাশাপাশি রয়েছে জেলে ভাইদের সংগ্রামী জীবনের আলো ছায়া। হাটে পাওয়া যায় নানা ধরনের জাল, বড়শি, খাঁচা আর মাছ ধরার সরঞ্জাম। প্রতিটি জালে জড়িয়ে থাকে মাছ ধরার দিনের স্মৃতি, ভোরের নদী, ডিঙি নৌকা আর জেটি ঘাটের গল্প। গ্রামের এক একটি পরিবারের বেঁচে থাকার মাধ্যম এই সরঞ্জামগুলোই। হাটের মাঝামাঝি হাঁটলে চোখে পড়ে লোহার তৈরি কৃষিজ সরঞ্জাম। কাস্তে, দা, কোদাল, ছুরি, এগুলো ছাড়া একজন কৃষকের দিনের কাজ কল্পনাই করা যায় না। হাতুড়ির ঠকঠক শব্দ আর আগুনের আঁচ মনে করিয়ে দেয় শ্রমিক গ্রাম বাংলার আসল শক্তি, যা ছাড়া কোনো ফসল, কোনো ভরি সম্পূর্ণ নয়। একটু এগোলেই দেখা যায় পানির দোকানের রঙিন সাজ। পান, সুপারি, তামাক, চুন গ্রামের মানুষদের আড্ডা ও অতিথেয়তার চিহ্ন।
হাটে এসে এক পেয়ালা চা আর এক খিলি পান অনেকের জন্যই যেন বিশেষ সুখ। এবার হাটের সবচেয়ে ব্যস্ত অংশ, পাইকারি বাজার। সারিবদ্ধ বস্তা, বড় বড় লেনদেন, পরিমাপের দড়ি আর ব্যবসায়ীদের দ্রুত হিসেব, সব মিলিয়ে এখানে চলে হাটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য। স্থানীয় কৃষিপণ্যের বড় অংশ এখান থেকেই দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। পাইকারি বাজার এক অর্থে কীর্ত্তিপুর হাটের হৃদয়। হাটে শুধু ব্যবসায়ী হয় না, একটা সামাজিক জগৎ তৈরি হয় এখানে। শিশুরা দৌড়ায়, মানুষ আড্ডা দেয়, পথচারীরা ভিড়ের দিকে তাকিয়ে হাঁটে। এই হাটের প্রতিটি কোণে গ্রাম বাংলার নিজস্ব রং লুকিয়ে আছে। কীর্ত্তিপুর হাট কোনো একদিনে তৈরি হয়নি। বছরের পর বছর ধরে মানুষের চাহিদা, ব্যবসা, গল্প আর সম্পর্ক মিলে গড়ে উঠেছে এর বর্তমান রূপ। এটি একটি ইতিহাস যা লেখা নেই বইয়ে, রয়ে গেছে মানুষের স্মৃতিতে, জীবনের চলমান স্রোতে। এই হাট বলছে গ্রামের মানুষের গল্প, পরিশ্রমের গল্প, হাসির গল্প, বেঁচে থাকার গল্প। যতদিন মানুষ পরিশ্রম করবে, ফসল ফলাবে, মাছ ধরবে, ততদিন কীর্ত্তিপুর হাট বেঁচে থাকবে এই মাটির গন্ধে, এই মানুষের হাতে।